হ্যালো গাইস, আমি Jolly. তোমরা সবাই কেমন আছো? আজকে নতুন একটা ব্র্যান্ড নিউ ভ্লগ নিয়ে চলে আসলাম। আজকে স্যাটারডে, স্যাটারডে মর্নিং। আমি স্যাটারডেটা আজকে আমার খুবই অলসতার ভিতর দিয়ে কেটেছে, তাও আমি ভিডিওটা পোস্ট করলাম। মানে সকাল থেকেই আমি সারাদিন বিছানাতেই পড়ে আছি। আজকে সারাটা দিন আমি বেডের উপরেই ছিলাম। আমি কম্বলের নিচে বসে চা নিয়ে আসছি, চা আর বিস্কিট দিয়ে খাচ্ছি। তো তোমরা হয়তো বুঝতে পেরেছো আমার ভিডিও দেখে, আমার চা খুবই পছন্দের একটি জিনিস। আমি দিনে তিনবার দুইবার চা খাই। তো চায়ের সাথে বিস্কিট খাই, সামটাইমস চায়ের সাথে আমি পরোটা খাই। আমার আমার ভালো লাগে। আজকে আমার মনটা একটু খারাপ সত্যি কথা, যার কারণে আমি বেডের থেকে আর উঠি নাই। আমি বেডে বসে বসেই সব খেয়েছি। আজকে দুপুরে সত্যি কথা বলতে আমি রান্না করি নাই। আমি বলেছিলাম বাইরে থেকে স্যান্ডউইচ নিয়ে আসতে আমার হাজব্যান্ডকে, তো ও বাইরে থেকে স্যান্ডউইচ নিয়ে আসছে সবার জন্য। তো সবার জন্য স্যান্ডউইচ নিয়ে আসছি, আর সবাই স্যান্ডউইচ খেয়েছে। আমি বেডে বসে বসেই খেলাম, ঘরের থেকে আর বের হইনি। এটা হলো চিকেন স্যান্ডউইচ, ম্যাকডোনাল্ডস থেকে নিয়ে আসছে। আর একটা কফি, আমার জন্য একটা কফি এনেছিল। আমি কিছুক্ষণ আগে একটা কফি খেয়েছি বা নিজে সরি চা খেয়েছি, এখন কফি খাচ্ছি। তো ম্যাকডোনাল্ডসের একটা স্যান্ডউইচ পাওয়া যায়, ম্যাক চিকেন, আমার কাছে খুব ভালো লাগে। এটার দামটাও সস্তা। সবসময় এটা খিদা লাগলে এটা মানে কেনা যায় আর কি। এটা হচ্ছে আউটসাইডে, আউটসাইডে দুইটা হাঁস, বড় বড় হাঁস, বড় বড় হাঁস দেখলাম, তো সেই তখন ভিডিও করেছি। তো এটা একটা মাঠ, বড় একটা মাঠ। সে মাঠে হাঁস দুটো আমার আমার দিকেই ঘুরেছিল, বাট আমি যখন সামনে গিয়ে দাঁড়ালাম ওরা পিছন ঘুরে মুখ ফিরিয়ে দাঁড়া দাঁড়ায় রইলো, আর পরে দুজন চলে গেল ওড়ে। খুব মজা পেলাম ওদের সামনে থেকে। আর এই যে আমার দুইজন মুসলিম ফ্রেন্ড আমাকে ঈদের উপহার দিয়েছে, তো ওনাদেরকে আমার তরফ থেকে ঈদের শুভেচ্ছা এবং সকল মুসলিম ভাই বোনদেরকে আমার ঈদের শুভেচ্ছা জানাচ্ছি। Thank you so much আমাকে এই গিফটটা দেওয়ার জন্য। আর এর ভিতরে যেই এত কিউট জিনিস ছিল, আমি খুবই খুশি হয়েছি। Thank you.